বল্টু অনেকদিন পর তার দেশের বাড়ি গ্রামে ফিরছিল। তার দেশের বাড়ি হলো কালীনগর। সেই মাধ্যমিক দেওয়ার পর থেকেই সে কলকাতায় চলে গেছিল পড়াশোনার জন্য, মামার বাড়িতেই থাকতো। একদিন রাত্রিবেলা সে ওই গ্রামের রাস্তা ধরে বল্টু আর তার বন্ধু আর একটা তার বান্ধবীকে নিয়ে গ্রামে ফিরছিল। সে তো খুব আনন্দ করতে করতেই ফিরছিল, তার বন্ধুদের নিয়ে আসছে। এই প্রথম তার বন্ধুদেরকে তার গ্রামটা দেখাবে বলে।
আরে তোকে আমি সেই কখন থেকে তাড়া মারছিলাম, বললাম তাড়াতাড়ি বেরো, গ্রামের রাস্তা অতটা পথ যেতে হবে, তার মধ্যে অন্ধকার রাস্তা, আবার কত রাত হয়ে গেল দেখ।
হঠাৎই কিছুটা যাওয়ার পর তার গাড়ির পাংচার হয়ে যায়।
ধুস, নাও হলো, এবার গাড়িটাকেও এই সময় বেগড়াতে হলো। কি যে করি না। দাঁড়া বাড়িতে একবার ফোন করে দেখি কোনো ব্যবস্থা করতে পারি কি। এই সময় কাকি বা কি বলবো বলতো। এ বাবা, আমার তো ফোনে আবার টাওয়ারও নেই। এই দেখ তো তোদের কারোর ফোনে টাওয়ার আছে কি? গাড়ি আসতে বললো এক ঘন্টার উপর সময় লাগবে। তাহলে এক কাজ করি চ, বরঞ্চ একটু আশপাশটা ঘুরে দেখি, যদি কাউকে কোথাও দেখতে পাই, তবু যদি তার থেকে কোনো সাহায্য পাই দেখি একটু চেষ্টা করে। চ একটু আশপাশটা দেখে আসি।
তারপর একটা হাত বিট্টুর কাঁধে এসে রাখে।
এই কে কে হাত দিল আমার কাঁধে? এই মিলি, তুই আমার কাঁধে হাত দিলি? কে হাত দিল?
তারা সঙ্গে সঙ্গে ঘুরেই দেখলো বিয়ের সাজে বসে আছে, কিন্তু মূর্তি সেটা। ঠিক তখনই ওরা দেখলো একজন মহিলা ছুটে ছুটে ওদের দিকে আসছে। মহিলা ওদের তিনজনকে দেখে জিজ্ঞাসা করলো, তোমরাও এই বৃষ্টির মধ্যে আটকে পড়েছো বুঝি?
দেখুন না, আমরা সেই কলকাতা থেকে আসছি, মাঝ রাস্তায় আবার গাড়িটাও খারাপ হয়ে গেল, আর তার মাঝে এই বৃষ্টি।
কি করব বলুন তো? আচ্ছা দিদি, আপনার বাড়ি কি অনেক দূরে?
না না, আমি এই গ্রামেরই বাসিন্দা। তা তোমরা এখানে কি জন্য এসছো? এই গ্রামে তোমরা নতুন বুঝি?
হ্যাঁ, আমি তো বহু বছর পর গ্রামে এলাম। আমি তো মামার বাড়ি থেকেই পড়াশোনা করি, তাই গ্রামে আর আসাও হয় না। এই এবারে পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই আমি আর বন্ধুরা মিলে বললাম চ গ্রামটা ঘুরে আসি, সেই জন্য আমরা গ্রামে ঘুরতে এসেছি। আচ্ছা দিদি, একটা কথা বলুন। আচ্ছা, এই মূর্তিটা কি অনেকদিন আগে থেকেই এখানে আছে? কেননা অনেকদিন আগে যখন আমি গ্রামে গেছিলাম এই রাস্তা দিয়েই তো যাচ্ছিলাম, কিন্তু তখন তো এই মূর্তিটা এখানে দেখতে পাইনি।
গ্রামে অনেক কিছু দেখার আছে, তোমরা সেইগুলোই দেখো বরং। তুমি এই মূর্তিটার ব্যাপারে জানতে এসো না, আর তোমরা কেউই জানতে পারবে না। আর তোমরা এই মূর্তিটার ব্যাপারে কারোর কাছে জানার চেষ্টাও করো না।
না না দিদি, আপনাকে প্লিজ বলতেই হবে, কি রহস্য আছে এর পেছনে? মূর্তিটা এখানে কোথা থেকে আসলো? না না দিদি, প্লিজ আপনি বলুন।
আচ্ছা, তোমরা যখন এত জোর করে বলছো তাহলে আমি বলছি এই মূর্তিটার ব্যাপারে। এই মূর্তিটা এই মূর্তিটা হলো নন্দিনীর। সে এই গ্রামেরই মেয়ে ছিল। সে দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু তার ভাগ্য ছিল খুবই খারাপ। জন্মের পর তার মাকে সে হারিয়ে ফেলে। তারপর থেকেই তার জীবনে শুরু হয় এক বড় লড়াই। কিন্তু সেসব জানতে গেলে তোমাদের তো অনেক টাইম লেগে যাবে, আর রাতও কাবার হয়ে যাবে। সে এক বড় কাহিনী। নন্দিনী দেখতে খুব সুন্দর হওয়ায় ওকে সবাই নাম দেয় নন্দিনী। ওর মা মারা যাওয়ার পর ওর বাবা আর একটা বিয়ে করে নেয়। তারপর ওকে ওর সৎ মা খুবই অত্যাচার করে। বাড়ির সব রকম কাজ করায়, ঝাঁট দেয়া, মোছা, রান্না করা, সব কিছু কাজ করা সত্ত্বেও তাকে কথা শোনাতে কিন্তু ছাড়ে না। তার জীবন খুব দুঃখেই কেটেছিল। এইভাবে নন্দিনীর জীবন কাটতে থাকে। নন্দিনী পড়াশোনাও করে। সেখানে তার একটা বন্ধু হয়, জমিদার বাবুর ছেলে। ছোট থেকেই নন্দিনীর সাথে ওর খুবই বন্ধুত্ব। এইভাবে বেশ কিছু বছর কেটে যায়। কোনো তাদের বন্ধুত্ব কিন্তু কাটেনি, তখনও তাদের বন্ধুত্ব খুবই ছিল। তারা দুজন দুজনকে খুবই ভালোবাসতো আর প্রতিশ্রুতি দিয়েছিল জমিদার বাবুর ছেলে নন্দিনীকে যে সে বিয়ে করবে। তারপর একদিন জমিদার বাবুর ছেলে জমিদার বাবুকে গিয়ে বলে যে, বাবা, আমি নন্দিনীকে বিয়ে করতে চাই, ওকে আমি খুব ভালোবাসি। কিন্তু জমিদার বাবুর নন্দিনীকে তো একদমই পছন্দ নয়। সে একদমই রাজি হচ্ছিল না তার ছেলের প্রস্তাবে। তারপর ছেলের জোরাজুরির কারণে তাকে হ্যাঁ বলতেই হলো। তারপর একদিন বিয়ের ডেট ঠিক হলো।
কিন্তু জমিদার বাবু ছেলের সামনে হ্যাঁ বললেও মনে মনে কিন্তু নন্দিনীকে একদমই পছন্দ নয়। তাই সে ভেবেই রেখেছিল বিয়ের দিন কিছুভাবে ছেলেকে আটকাতে হবে, যাতে বিয়ে না করতে পারে। এরপরে দেখতে দেখতে বিয়ের দিনও এসে গেল। এদিকে নন্দিনীর বাড়িতেও বিয়ের জন্য সবকিছু আয়োজন কমপ্লিট। নন্দিনীও বিয়ের সাজে সেজেছে, পুরোহিত মশাইও এসে গেছে। এরপরে এক ঘন্টা, দু ঘন্টা, ঘন্টার পর ঘন্টা যেতে থাকে, কিন্তু জমিদার বাবুর ছেলে আর আসে না। এদিকে পুরোহিত মশাইও তাড়া দিতে থাকে যে লগ্ন তো পেরিয়ে যাচ্ছে, কখন আসবে জমিদার বাবুর ছেলে, কখন আসবে, লগ্ন পেরিয়ে গেলে তো খুব সমস্যা হয়ে যাবে। জমিদার বাবু প্ল্যান করে ওই গাড়িটা নন্দিনীর বাড়ির দিকে না গিয়ে সোজা কলকাতার দিকে নিয়ে চলে যায়। জমিদার বাবুর ছেলে অনেকবার বারণ করে, উল্টো রাস্তায় যেও না, ওইটা কলকাতার দিক, তুমি নন্দিনীর বাড়ির দিকে নিয়ে চলো। কিন্তু ড্রাইভার তো দাঁড়ায় না, কারণ ড্রাইভারের তো আদেশই ছিল যাতে কলকাতার দিকে নিয়ে যাওয়া। ড্রাইভারকে জমিদার বাবুর ছেলে জিজ্ঞাসা করে, তুমি এরম কেন করছো? তোমাকে তো বারণ করছে ওদিকে যেতে, আমাকে তো নন্দিনীর বাড়ি যেতে হবে, লগ্ন পেরিয়ে যাচ্ছে। তখন ড্রাইভার জমিদার বাবুর সব কথা বলে যে জমিদার বাবু বারণ করেছে ওইদিকে নিয়ে যেতে, তাই আমাকে এদিকেই যেতে হবে, তোমার বিয়ে কোনো মতেই। এদিকে পুরোহিত মশাই তো তাড়া দিতে থাকে যে লগ্ন পেরিয়ে যাচ্ছে, আর দু মিনিট বাকি আছে, কখন আসবে, কখন জমিদার বাবুর ছেলে আসবে, বিয়ে শুরু করে ফেলতে হবে, না হলেই তো কেলেঙ্কারি হয়ে যাবে। আর এই গ্রামে কেউ যদি লগ্নভ্রষ্টা হয়ে যায় তাহলে সেই গ্রাম থেকে তাকে বার করে দেয়া হয় এক কাপড়ে। আর জমিদার বাবু সেই জন্যই এই কাজটা করেছে। এরপরে তো লগ্ন পেরিয়েও গেল, আর জমিদার বাবুর ছেলেও এলো না। নন্দিনীকে সবাই অপয়া ভাবতে থাকে, সে জন্মের পর তার মাকে খেয়েছে আর এখন লগ্নভ্রষ্টাও হয়ে গেল। এরপর গ্রামের লোক ভাবতে থাকলো, নন্দিনী যদি গ্রামে থাকে তাহলে গ্রামবাসীর সবারই অকল্যাণ হবে, অমঙ্গল হবে গ্রামবাসীর। এই মেয়েকে তো আর গ্রামে রাখা যায় না। আর তাছাড়া গ্রামের নিয়মই তো আছে যে লগ্নভ্রষ্টা মেয়েকে এই গ্রামের বাইরে বার করে দিতে হবে এক কাপড়ে। সবাই মিলে টেনে হিঁচড়ে নন্দিনীকে গ্রামের বাইরে বার করে দিয়ে আসে। নন্দিনীর বাবা সবার হাতে পায়ে ধরলেও কেউ কিন্তু নন্দিনীর বাবার কথা শোনে না। নন্দিনী ওদিকে কাঁদতে থাকে। সে ভাবে, আমাকে এত ভালোবাসা সত্ত্বেও তুমি কেন এলে না? তোমার জন্য আজকে লগ্নভ্রষ্টা হতে হলো, আমাকে গ্রাম থেকে বার করে দিচ্ছে, এবারে আমি কোথায় যাব, কি করব? এই কথা ভেবে নন্দিনী খুবই কাঁদতে থাকে।
কেন এরম করলো, কেন করলো, আমি কি করব, কোথায় যাব? তখনই সে নিজে আত্মহত্যা করলো। গ্রামের শেষে ওই বটগাছটায় সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলো।
বল্টু, আয়, তাড়াতাড়ি বাড়ি চল।
হ্যাঁ বাবা, যাচ্ছি।
বৃষ্টি থেমে গেছে, আমি গাড়ি নিয়ে চলে এসেছি।
এই যা, কোথায় চলে গেল? এই তো এখানে ছিল।
আরে তাহলে এটা কে ছিল রে? এটা নন্দিনী নয় তো?